আপনারা কইতা মিয়া নির্বাচনে ভোট চাইবার আগে ভাঙিয়ে ঘুরে কাকে নিয়ে বুঝা টুকিটা, কারণ নির্বাচনের আগে আসলাম, ভোট নিতাম, আপনারা সাহায্য চাইতাম। আর এখন আমি আইছি ভোটের লাগে না, আমি খামলাগিরি করবার লাগে আইছি। এমপি না, এটা শেষ। এটা তুললে হয় না, হয় আসতো এমনি তুলে দেবো। দোকানদার যদি না করে সেলফি তুললো না, তারপর দিতাম না। বেলা ভোট দিতে বেলা সেলফি তুলতো না। সাইকেল একদিন গেলে বিকেল বেলা আর বিদায় ইতালি না, ওই রাত পর্যন্ত সাইকেল কেমন লাগে। আমার 21টা ইউনিয়ন, 2টা পৌরসভা, ডেলি একটা করে দিলে লাগে কদিন। চুনারঘাট হয়েছে ঘূর্ণিঝড়, সরকারে আমার দিছে 90 ভান্তি, তাও কিছু তদবির করে আনছি 50টা। আর মানুষের এই হিসাব দিল 150 থেকে বলে 200 বাড়ি সার হয়ে নিছি। উনকা 90 ভান দিয়ে আরো নিচে 70 ভান। সরকারে তো এক টাকা দিছে না, আমরা এখন ভোট দিতাম না, তিনটা ভোট। আর বেটার তো আর মাথার মধ্যে নাই কপাল, বেটার কতটা আমার বাড়ির ভান খান কই। আপনারা বিশ্বাস করেন, আমি মনে হয় একমাত্র এমপি হইবার 3 মাসের ভিতরে 12 কেজি ওজন কমিয়েছে। আপনারা আমার চেহারা দেখলে বুঝতে পারবেন আর ডিউটি করেন যায় ওটা। আর আগে আমার মানুষে বলছেন বেটা এমপি বেটা খালি মুরগি খাইবা, কচি মুরগি। ওটা কচি মুরগি খাইছেন তো দূরের কথা, বাসি ভাইনা বালা করে যে বেটা যাওয়ার দেয়া সেটা বালা করে বাত তো জানে, এ বেটা বাড়িতে যাইবার সময় দেখছি না, দুপুরে বালা শেষ। এবারে বেটা বিকাল বেলা গিয়া দেখা যায় বাতে উঠে টান হয়ে গেছি গিয়া, এবার এটা খাওয়া না খাওয়াও মান। এরপরে ওই আমার চেয়ারম্যান সাহেব বুঝা যে এখানে কিছু মানুষের দুঃখ দেবো, তুমি আইলা একটা দিন আইতে দেখে এই জায়গাটার মধ্যে মুরব্বী হতের দুঃখ। আর আমার দিনে আমার সাথে প্রতিদ্বন্দ্বী আসলা মাহবুব ভাই, তাই একদিন এখানে আইয়া গেছে এই ঈদের সময় মনে হয়। তা আমার বলে তুমি যে আইছো না, এটা একটা মানুষের নিয়ে দুঃখ খুব পাইছে, কষ্ট পাইছে, এইটা লেগে তো আমি মাপ চাই, আমি এটা আসছি না। তবে মাহবুব ভাই যে আইছে, মাহবুব ভাই তো আইছে, আপনার সাথে দেখা করতো না, খবর জিয়ারত করতো। কারণ এই পুরাই করা তো খবর বানিয়ে ছেড়ে দিছে। এর লেগে মাঝে মাঝে ঈদের সময় মানুষের খবর জিয়ারত যায় না রে, ওই খবর জিয়ারত আইছি মাহবুব ভাই। আর আমি ঘোষণা দিছি খবর জিয়ারত না বাগান বানাইয়া ছেড়ে দিব, মানুষ আইব, আমি লাগতো না।
ওরা কইবা কেমনে বানাইবা বাগান, কেমনে বানাইবা? মাত্র 3 মাস হয়েছে, টাকা বরাদ্দ পাইছে 29 কোটি। কয় কোটি? বারো কোটি কয় কোটি? এর মধ্যে 25 কোটি, 25 কোটি হইলে আমি চুনারুঘাটের মাধবপুরে খালি রাস্তা বানাইতাম পারলাম। আমার ভিতরে একটা হোক, আমি একটা দেহ চৌকো দেখতাম না, কিন্তু আমার ক্ষমতা হইল পুরানো রাস্তা হইব, এটা আমি লিখে দিই। 25 কোটি পাইলে আপনারা 12 কোটি আর চুনারুঘাটে 12.5 আর চুনারুঘাটে কত? 12.5 কোটি টাকা মাধবপুরের লাগে। আমি বরাদ্দ পাই ওই মাধবপুরে যখন কইছে যে আপনি কোন কোন রাস্তা বানাইতে চাই, আমি কইছি আমার বইটা রাস্তা হলো পুরাই করার রাস্তা, এটা জুলাই মাসে, ওই জুলাই মাসের পরে এটা শুরু হইব। হ্যাঁ, আপনারা কইতে পারবেন মিয়া নির্বাচনে ভোট চাইবার আগে ভাঙিয়ে ঘুরে কাকে নিয়ে বুঝা টুকিটা, কারণ নির্বাচনের আগে আসলাম, ভোট নিতাম, আপনারা সাহায্য চাইতাম। আর এখন আমি আইছি ভোটের লাগে না, আমি খামলাগিরি করবো লেগে আইছি, এমপি না, এটা শেষ। আরে আমি যারা ফেল করে বাস করছি আপনার ভোটে, মনে রাখছেন আমি সেই এমপি, খালি চুনারুঘাট Madhabpur না, সারা বাংলাদেশের এমপিদের হাত সব তুই দেবি এখন। আচ্ছা, এমপি যে সম্মানী বাতা হতা সহ একজন এমপি যে 1,72,000 টাকা পায়, এটা জানতামই আপনারা। এই যে 15-20 বছর গেল, আগের এমপিরা এমন ভাবে চলছেন, বোঝা গেছে যেমন আপনার লাগে মাছ না সাপ্লাই দিতেছেন তারা, এমন ভাবে এমপিরা হাঁটাহাঁটি করছেন, বোঝা যায় ইমাম সাহেবের মতো 6,000 বেতন, বোঝা গেছে কিভাবে? বোঝা যায় মানে এরা যে আমাদের সেবা করছে, এরা একবারে একবারে মার না। এখন আমি 2 মাসের বেতন পাইছি 1,72,000 রুপিয়া। কত করে পাইছি? এর মানে ওটা সারা বাংলাদেশের মানুষ জানছেন। আমি আগে তো ইতো জানতাই না, আরে খান তো মনে করবো, আগে জানো কিতা কিতা খাইবার মালিক আসতাম আপনারা, আর কিতা কিতা খাইছেন? মনে হয় 84 না 85 লাখ করে গ্যাসের কেনা, এটা হয় জালালাবাদ গ্যাসের, হ্যাঁ কয় লাখ?
86 লাখ। 86 লাখ।
86 লাখ। তা আমি জিগাইলাম টেকাটা হয়ে আছে, গ্যাস দেখ না তো টেকাটা হয়ে আছে। মুখে এই এর নাম দিদা ইবনুল আগ্রাতে আছে আব্বাস। আব্বাস আমার কয় যা একটু বাংলা তো না খেল ফেটের বাংলা কি দিয়ে খিলাই জানে, ওকা আমি যদি কই খেদাই দেখা নিছে দুই একটা নাম আইলে আপনারা এমন নাম আইব বলবো যে আমি বেড়াতে বিরোধিতা করি, কিন্তু একলা কথা বলছি ভাই সাহেব, আমার এলাকার মানুষের টাকা খাইবা, ইভেন চা বাগানের শ্রমিকদের টাকা খাইবা। আমি ব্যারিস্টার যতদিন এমপি আছি পেটের ভিতর থেকে টাকা তুলে আইব আমি কথা বলছি। আজকে আমি কইয়া গেলাম যেখানে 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 আছে যে লাইন হয়েছে অযথা আমার সাথে খাইতে লাগছি না, কারণ আমি সাবেক আইজি বিপিএন জিলে মানছি না, তোমার মানবনি আমি। আর নাইলে হয় না যে ফাটার বলি হয় ফাটতে আছে, ও ফাটি তোর লেগে কুরবানির আছে, আছে না নি? সময় আছে না? হইয়া যাও দেখতো না ভাইটা কেন দিকে অঙ্কা পুরতাও কিনা যাইতো না এখন। আমার খের সাথে লাভ নাই, তবে ভাইটা দুই নম্বর লোকের সাথে আমার সংসার হবে না। আপনারা উপজেলা চেয়ারম্যানের সময় আছে, এমপির সাথে উপজেলা চেয়ারম্যানের জামাই সম্পর্ক। আমার কথা হইলে আপনারা যারে ভোট দিয়ে বাস করাইতেছেন করাইবা, এটা আপনারা বিচার। তবে ভাইসা এমন বউ আমার কপালে দুই নাই যে দুই নম্বর হইলে আমার সারা নিজে দিয়া ডিভোর্স দেবো, ডিভোর্স এটা ইংলিশে। হ্যাঁ, আমি দুই নম্বরই করতাম না, তোমারও ভাইসা দুই নম্বরই করবার লেগে দিতাম না। এখন আপনারা এইভাবে খাইজা কোট দুর্নীতি বা বউ আমার দিবানি জানাই দেন। সুজন ভাই আমার কাছের লোক, সে আমার লেগে যুদ্ধ করছে, সে আমার কাছে সাহায্য চাইছে, আমি দোয়া করছি, বলছি ভাই এমপি হিসাবে আপনার প্রতি আমার দোয়া আছে, কিন্তু যেহেতু আমি সবার এমপি ডাইরেক্ট আমি বলতে পারি না যে ভাই আপনারা মানুষের ভোট দিত। আমার দোয়া আছে, আপনার প্রতি মহব্বত আছে। আর জমিনে কে নেতা হবে তার ফয়সালা হয় আসমানে। আপনারা চেষ্টা করবা কর্মীক একটা লোক, সৎ একটা মানুষ, কারণ সব দায়িত্ব আমার গালে যদি দেই আমার মেরে দিবা। আমার চুনারঘাট আমি এমপি হওয়ার পর ভাই সাহেব সারা রাত মাটি কাটু, ওই যে জমির মাটি আছে না ওটা মাটি কাটার বাধা দিলে সব ট্র্যাক্টরের ড্রাইভার রে আমার অপোজিট পক্ষ যারা এরা হয় ওই ওই যা বুড়িয়া যে বিমান ইসলামকে দেখছো যে টাকা খেয়ে দিছে। এরার কত হইল আমার যারা বিরোধী পক্ষ আগে যারা 10 বছর আসলাম কি সুন্দর পয়সা, রাইতের খাম রাইত হয়েছে, দিনের খাম দিন হয়েছে।
আমি কোনো আওয়াজ শুনছি, আমার এলাকার 10 বছর ধরে কোনো ট্র্যাক্টর ফ্যাক্টর কেউ আটকায় না। অত বাইরে আমার এমপি গিরি ঠিক থাকলে থাকলো, আমার চেয়ারম্যান গিরি ঠিক থাকলে থাকলো, তোর তো তোর তুই বলে থাকলো। যার কারণে জন্ম হয়েছে বিএসএফ, যার কারণে জন্ম হয়েছে আপনার সাইজা পাতলা নেতা, এর বাইরে কোনো মাছ চলছে না। আপনারা কি জানেন Madhabpur ওই খাসটি ব্রিজ আছে না? ছিলেন ব্রিজের কাছে সিএনজি ওয়ালাদের কাছ থেকে প্রতি সিএনজির কাছ থেকে টাকা নিছেন পৌরসভায় 10, আর নেতা হতে নিছেন 30 করে, এক একটা সিএনজির কাছ থেকে নিছেন 40 টাকা করে। কত করে নিছেন? আচ্ছা, যে বেটা সিএনজি ড্রাইভার ডেইলি আমার মতো নেতা হলে 40 যাওয়ার লাগে, এই টাকাটা যাত্রীর কাছ থেকে তুলছে না? এ যাত্রীরা যাওয়া লাগে এবার বাকি খালি রাত 8টা বাজতে হয় 12 দিবাই, 10টা বাজতে হয় 15 দিবাই, কারণ এত 40 টাকা দিতে হয় নেতারে। আপনারা আশ্চর্য হইবা, সিএনজি স্ট্যান্ড থেকে আমার মতো নেতা কেউ খাইছেন 30,000 মাসে, কেউ খাইছেন 20,000 মাসে, কেউ খাইছেন 10,000 মাসে। আরে রাজনীতি করার মানুষের গ্রামের মধ্যে খাও, লজ্জা হলো না তোমরা? আরে খাইতে খাও, আমার কাছ থেকে খাও, নির্যাতিত নিপীড়িত মানুষের গ্রামের পয়সা খাও, লজ্জা হলো না তোমরা? আরে মারবাই তো মারো, আরে জীবনে একবারই এমপি লাগতো না। যে ইজ্জত সম্মান আপনারা Madhabpur এর মানুষ দিতেন, বাকি জীবন আপনার গোলামি হলো আমার দিন পরিশোধ হয় না। তবে বাড়িটা চাইয়া দিতে যতদিন বাচ্চা আছে এমপি।